ভালো খবর আছে। আমরা চুঁচুড়া ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্টে এটা ঐতিহাসিক আমরা একটা রায় পেয়েছি। 2020 সালে অক্টোবর মাসে একটা বড় ক্রাইম ঘটে। সেই ক্রাইমে 8-9 জন ইনভলভ ছিলেন। তার মধ্যে যে প্রিন্সিপাল অ্যাকিউজড বিশাল দাস এবং তার গ্যাং একজনকে খুন করে সেই মৃতদেহটাকে ছটা পিস করে, ছটা ভাগে এদিক ওদিক ফেলে দেওয়া হয়েছিল। এটা ডিটেকশন করা যত কষ্ট ছিল, অত ডিফিকাল্ট ছিল ইনভেস্টিগেশন করা। চন্দননগর পুলিশ কমিশনারেটের অফিসার তমল মহন্তি, যে এখন ওসি ব্যান্ডেল আছেন, উনি, ওসি ব্যান্ডেল, আপনি এখানে চলে আসুন। ওসি ব্যান্ডেল আছেন, উনি এই ইনভেস্টিগেশনটা শুরু করেন এবং এই পুরো গ্যাংটাকে অ্যারেস্ট করা হয় এবং সে ডেড বডিটা, ডিসমেম্বার্ড ডেড বডিটাকে রিকভার করা হয়। টর্সো আলাদা, ঘাড়টা একদিকে, মাথাটা একদিকে, হাত এবং পা আলাদা আলাদা জায়গায় ফেলে দেওয়া হয়েছিল, সেটা রিকভার করা হলো। রিকভার করার পরে যে ফরেন্সিক এভিডেন্স এবং উইটনেস স্টেটমেন্ট বেসিসে আমরা আজকে এটা ভেরি রেয়ার একটা কনভিকশন পেয়েছি। নটা আসামির মধ্যে একজনকে অ্যাকুইট করা হয়েছে, আটজনকে কনভিক্ট করা হয়েছে, আর যে আটজন যারা সাজা পেয়েছেন ওর মধ্যে সাতজনকে মৃত্যুদণ্ড ঘোষিত করা হয়েছে। একজন যাদেরকে বলি করা, মানে বরি করা হয়েছে, উনি রাজসাক্ষী হিসাবে কেসকে হেল্প করেছেন। এই যে গ্যাং ছিল, বিশাল দাস, বিপ্লব বিশ্বাস, রতিন সিং, কৃষ্ণ মণ্ডল, বিনোদ দাস, রতন ব্যাপারী, রাজকুমার প্রামাণিক আর মন্টু ঘোষ, এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। একটা সব থেকে বড় ভূমিকা ছিল
না, মন্টু ঘোষ 7।
মন্টু ঘোষকে 7 ইয়ার্স পানিশমেন্ট দেওয়া হয়েছে, বাদ বাকিদেরকে 7 ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়েছে।